আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকের এই নতুন ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব পাবনা এক্সপ্রেস তথা পাবনা জেলার সর্বপ্রথম হিনো আর এম টু মডেলের স্লিপার কোচ বাসটি সম্পর্কে। পাশাপাশি আরও শেয়ার করব এই বাসটিতে কী কী নতুন করে ব্যবহার করা হয়েছে এবং বাসটির রুট ভাড়া সংক্রান্ত সকল বিস্তারিত তথ্য। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি আপনাদের সাথে রয়েছি শামীম আলম। তবে চলুন দেরি না করে শুরু করা যাক আজকের এই নতুন ভিডিওটি। পাবনা এক্সপ্রেস ঢাকা পাবনা রুটের অন্যতম জনপ্রিয় এবং প্রবীণ একটি অপারেটর এটি একটি। সম্প্রতি তারা তাদের বহরে থাকা হিনো আর এম টু মডেলের বাসটিকে সম্পূর্ণরূপে স্লিপার কোচ এবং বিজনেস ক্লাস সম্মিলিত বাসে কনভার্ট করেছে, যাকে সুইট ক্লাস বাস নামে অভিহিত করা হয়। বর্তমানে পাবনা জেলার দাবর দাবর অপারেটরগুলো কিন্তু তাদের বহরগুলোতে এই মডেলের বাসগুলো যুক্ত করে চলেছে। সেই ধারাবাহিকতায় পাবনা এক্সপ্রেস বাহির থেকে কোনো চেসিস গ্রহণ না করে কিন্তু তাদের বহরে থাকা এক ইউনিট আর এম টু মডেলের বাসকে সম্পূর্ণভাবে সুইট ক্লাস বাসে রূপান্তর করেছে। বাসটির ফ্রন্টে ব্যবহার করা হয়েছে ইন্দোনেশিয়ান জেট বাসের হেডলাইট এবং ব্যাকে অ্যাপ্লাই করা হয়েছে লাক্সানা শেপের অরিজিনাল ব্যাকলাইট এবং টেল লাইট। পাবনা এক্সপ্রেসের বহরে থাকাকালীন এই বাসটি কিন্তু পূর্বে চেয়ার কোচ বাস হিসেবে সার্ভিস প্রদান করলেও বর্তমানে এই বাসটিকে সুইট ক্লাস বাস হিসেবে রূপান্তর করা হয়েছে, যেখানে সম্পূর্ণ এই বাসটির রিবডির কাজ করেছে পাবনা জেলার ডিজিটাল ডেলকো ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। সম্পূর্ণ এই বাসটিতে কিন্তু অসাধারণ পেন্ট স্কিমের ব্যবহার করা হয়েছে, যেখানে সম্পূর্ণ বাসটিতে ব্যবহার করা হয়েছে অফ হোয়াইট কালারের পেন্ট স্কিন এবং রেড, স্কাই ব্লু এবং রয়্যাল ব্লু কালারের পেন্ট স্কিমের অ্যাপ্লাই করা হয়েছে। বাসটিতে ব্যবহার করা হয়েছে ডাবল লেয়ারের গ্লাস, যেহেতু বাসটির নিচের অংশে বিজনেস ক্লাস এবং উপরের অংশে স্লিপার কোচের ব্যবহার করা হয়েছে। হিনো আর এম টু মডেলের বাসগুলোর সামনে ও পেছনের জায়গায় কিন্তু এয়ার সাসপেনশনের ব্যবহার করা হয়, যার ফলে গাড়ি যতই ভাঙাচুরা রাস্তা দিয়ে চলুক না কেন ভেতরের যাত্রীরা খুব কমফোর্টেবল ফিল করে। এর আগে পাবনা জেলায় যে স্লিপার এবং বিজনেস ক্লাস বাসগুলো অ্যাড হয়েছিল সবগুলো বাসই কিন্তু নির্মাণ করা হয়েছিল অশোক লেল্যান্ড ব্র্যান্ডের চেসিসের উপর। সর্বপ্রথম জাপানি চেসিসের উপর সুইট ক্লাস বাস পাবনাবাসীর জন্য নিয়ে আসলো কিন্তু পাবনা এক্সপ্রেসই, যেখানে বাংলাদেশের গুটি কয়েক অপারেটরের কাছে কিন্তু জাপানি স্লিপার কোচ বাস রয়েছে। অনেক তো গাড়িটির বাইরের অংশ ঘুরে দেখলাম, চলুন এবার একটু ভেতরের অংশ থেকে ঘুরে আসা যাক। বাসটির ড্যাশবোর্ডটিকে কিন্তু বেশ ভালোভাবে সাজাতে পেরেছে ডিজিটাল ডেলকো ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, যেখানে চালকের সুবিধার্থে হাতের কাছে ব্যবহার করা হয়েছে গাড়িটি পরিচালনা করা সকল সরঞ্জামাদি। গাড়িতে বিদ্যমান সকল ধরনের লাইটিং কন্ট্রোল সম্পূর্ণ চালকের আওতাধীন। এছাড়া বাসটির সামনের অংশের ডেকোরেশনের কাজটি কিন্তু বেশ প্রশংসার দাবিদার বলে আমি মনে করি। বাসটির নিচের অংশে ব্যবহার করা হয়েছে বিজনেস ক্লাস ফরমেশন, মানে টু বাই ওয়ান ফরমেশনের সর্বমোট পঁচিশটি বিজনেস ক্লাস সিট, যেখানে বিজনেস ক্লাস প্রতিটি সিটের সাথে ব্যবহার করা হয়েছে লেগ রেস্টের সুবিধা এবং হিউজ পরিমাণ লেগ স্পেস পা মেলিয়ে বসার জন্য। এবং বাসটির সর্বশেষ অংশে নিচের অংশ সহ উপরের অংশে ব্যবহার করা হয়েছে বিজনেস ক্লাস ফরমেশন, মানে টু বাই ওয়ান ফরমেশনের সর্বমোট আঠারোটি স্লিপিং বেডের ব্যবহার, যেখানে বাসটিতে ব্যবহার করা সবগুলো বেডগুলিকেই কিন্তু প্লেন বেড হিসেবে বানানো হয়েছে।
এছাড়া বাসটির ভেতরের সৌন্দর্যতা বর্ধনের ক্ষেত্রে কিন্তু অ্যাপ্লাই করা হয়েছে কালারফুল এবং চেন এলইডি লাইটিং ডেকোরেশন, যার জন্য গাড়িটির ভেতরের সৌন্দর্যতা আরও অনেকটা বেড়ে গিয়েছে বলে আমি মনে করি। দিনের তুলনায় রাতে এই বাসটির সৌন্দর্যতা বেশ ভালোভাবে ফুটে উঠবে বলে আমি মনে করি। বিজনেস ক্লাস এই সিটগুলো নিয়ে আহামরি কোনো কিছু বলার নেই, কেননা বিজনেস ক্লাস প্রতিটি সিট এমনিতেই অনেকটা আরামদায়ক মানের হয়ে থাকে। চিপস জুস স্ন্যাক্স ক্যারি করার জন্য লেদারের ব্যাগ ব্যবহার করা হয়েছে প্রতিটি সিটের সামনে এবং ব্যবহার করা হয়েছে অ্যাডজাস্টেড হ্যান্ডরেস্টের ব্যবহার। পাশাপাশি সিট ও লেগ রেস্ট ফল আনফোল্ড করার জন্য ব্যবহার করা হয়েছে সুইচের ব্যবহার। প্রতিটি সিটের সামনে হিউজ পরিমাণে লেগ স্পেসের ব্যবহার করা হয়েছে এবং লেগ হ্যাঙ্গারের সুবিধা ব্যবহার করা হয়েছে। লং টাইম জার্নি করার ক্ষেত্রে সিটগুলো যাত্রীদের জন্য বেশ ফেভারেবল এবং আরামদায়ক মানের হতে পারে বলে আমি মনে করি। অধিক সময় বসে এই সিটগুলোতে যাত্রীরা জার্নি করলে কিন্তু যাত্রীদের কোনো প্রকার ক্লান্তি অনুভব হবে না বলে আমি মনে করি। প্রতিটি বেড বেশ বড় এবং আরামদায়ক। যাত্রীদের কমফোর্টেবল এনশিওর করার জন্য ডাবল বেডগুলোতে একটু বেশি পরিমাণে স্পেস দেওয়া হয়েছে, কারণ ডাবল বেডগুলোতে যাত্রীরা তাদের ফ্যামিলি সহ জার্নি করে থাকে এবং সিঙ্গেল বেডগুলোতে কিন্তু একজনের জন্য বেশ পারফেক্ট পরিমাণে স্পেস দেওয়া হয়েছে। প্রতিটি বেডের সাথে ব্যবহার করা হয়েছে L E D lamp on off switch, supervisor calling bell switch এবং চার্জিং পোর্টের ব্যবহার। পাশাপাশি হেলান দিয়ে বসার জন্য সোফার পোর্শনের ব্যবহার করা হয়েছে এবং যাত্রাপথের যাত্রীরা প্রতিটি বেডের সাথে কিন্তু পিলোর সুবিধা পাবে এবং প্রতিটি টিকিটের সাথে কিন্তু যাত্রীরা হাফ লিটার পানি এবং ব্ল্যাঙ্কেটের সুবিধাও পাবে। প্রতিটি সিট ও বেডের মাথার উপর ব্যবহার করা হয়েছে রিডিং লাইটস এবং এসি কন্ট্রোলারের সুবিধা, যা যাত্রী নিজের প্রয়োজন মোতাবেক ব্যবহার করে নিতে পারবে। পাবনা এক্সপ্রেসের বহরে যুক্ত হওয়া সুইট ক্লাস এই বাসটি বর্তমানে ঢাকার টেকনিক্যাল থেকে কিন্তু পাবনা রুটের জন্য নিয়মিত সার্ভিস প্রদান করে চলেছে, যেখানে ঢাকা থেকে পাবনা রুটের জন্য প্রতি যাত্রীকে প্রতি সিটের জন্য ব্যয় করতে হবে এবং প্রতি বেডের জন্য প্রতি যাত্রীকে ব্যয় করতে হবে।
আটশো টাকা, নয়শো টাকা।
রিবডি করা এই বাসটির অসাধারণ কাজের জন্য অবশ্যই প্রশংসার দাবিদার রাখে ডিজিটাল ডেলকো ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। বাসটিকে দূর থেকে দেখলে মনে হবে যে বাসটিকে হয়তো বাইরে কোনো দেশ থেকে নির্মাণ করে আমাদের দেশে নিয়ে আসা হয়েছে, যেহেতু বাসটির ফ্রন্টে অ্যাপ্লাই করা হয়েছে মার্কোপোলো মডেলের বডি শেপ। অসাধারণ বডি ফিনিশিং এবং কালার কম্বিনেশন এই বাসটির সৌন্দর্যতা আরও অনেকটা বাড়িয়ে তুলতে পেরেছে বলে আমি মনে করি। সো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো তো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক ও কমেন্ট করবেন এবং ভিডিও লিঙ্কটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। পাশাপাশি অসংখ্য ধন্যবাদ জানাই পাবনা এক্সপ্রেস কর্তৃপক্ষকে আমার টিমমেটকে এত সুন্দর ভিডিও করতে দেওয়ার সুযোগ করে দেওয়ার জন্য।
এমনই কিছু ভিডিও পেতে কিংবা দেশের পরিবহন জগতের সকল তথ্য বিস্তারিত জানতে অথবা ভ্রমণ সংক্রান্ত কোনো তথ্য জানতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।
শীঘ্রই ফিরছি নতুন কোনো ভিডিও নিয়ে, সে প্রত্যাশায় আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।